সৌদি আরবে বসবাসরত প্রবাসীদের জন্য এবার এসেছে চরম সতর্কবার্তা। দেশটির সরকার শুরু করেছে এক কঠোর ও নজিরবিহীন ধরপাকড় অভিযান, যার লক্ষ্য অবৈধ অভিবাসী, শ্রম আইন ভঙ্গকারী এবং সীমান্ত লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। মাত্র কয়েকদিনের মধ্যেই হাজার হাজার প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এ অভিযানে বাংলাদেশসহ বিভিন্ন দেশের অভিবাসীরা রয়েছে সবচেয়ে ঝুঁকিতে। তাই এই রিপোর্টে তুলে ধরা হল কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কী কারণে এবং সামনে কি শাস্তির মুখে পড়তে হতে পারে, সবকিছু বিস্তারিতভাবে। সৌদি আরবে শুরু হয়েছে নজিরবিহীন ধরপাকড় অভিযান। অভিবাসন, শ্রম ও সীমান্ত আইন ভঙ্গের দায়ে মাত্র এক সপ্তাহেই ৩-৯ এপ্রিল দেশজুড়ে গ্রেপ্তার করা হয়েছে ১৮,৬৬৯ জন প্রবাসীকে। এ সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশাল অভিযানের মূল লক্ষ্য অবৈধ অভিবাসী এবং শ্রম আইন লঙ্ঘনকারী ব্যক্তিরা। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, দেশটির বিভিন্ন শহরে প্রতিদিনই চলেছে অভিযান এবং গ্রেপ্তার হওয়া অভিবাসীদের বেশিরভাগই ছিলেন আবাসন ও শ্রম আইনের লঙ্ঘনে জড়িত। এক নজরে গ্রেপ্তারের সংখ্যা ও অভিযোগ। আবাসন আইন লঙ্ঘনে ১১,৮১৩ জন। সীমান্ত নিরাপত্তা আইন ভাঙায় ৪,৩৬৬ জন। শ্রম আইন লঙ্ঘনে ২,৪৯০ জন। অবৈধভাবে প্রবেশকারী ১,৪৯৭ জন। এর মধ্যে ৬৯% ইথিওপিয়ান, ২৭% ইয়েমেনি এবং বাকি ৪% অন্যান্য দেশের নাগরিক। সৌদি থেকে পালাতে গিয়ে ধরা ৫১ জন। আইনভঙ্গকারীদের আশ্রয় বা নিয়োগে জড়িত ১৭ জন। ৮,০০০-এর বেশি প্রবাসী দেশে ফেরত। মাত্র এক সপ্তাহের মধ্যেই সৌদি সরকার গ্রেপ্তার হওয়া ৮,১২৬ জন অভিবাসীকে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে। বাকি অভিবাসীদের বিরুদ্ধে তদন্ত ও আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। শাস্তি হবে ভয়াবহ, হুঁশিয়ারি দিল সৌদি সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যারা অবৈধ অভিবাসীদের আশ্রয়, পরিবহন বা কাজে নিয়োগ দেবে, তাদের ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড, ১০ লাখ রিয়াল জরিমানা ও সম্পদ বাজেয়াপ্ত করার বিধান রয়েছে। সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং শ্রম বাজারে শৃঙ্খলা ফেরাতে এ অভিযান অব্যাহত থাকবে বলেও নিশ্চিত করেছে মন্ত্রণালয়। প্রবাসীদের জন্য সতর্কবার্তা, আইন মেনে না চললে ফিরতে হবে হাতকড়ায়। সৌদি আরবের এই ধরপাকড় শুধু একটি অভিযান নয়, বরং একটি শক্ত বার্তা: আইন মেনে না চললে সৌদি আরবে টিকে থাকা সম্ভব নয়। যারা সৌদি আরবে বৈধভাবে কাজ করছেন তাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে এবং যারা অবৈধভাবে অবস্থান করছেন তাদের জন্য এখনই দেশের পথে ফেরার বিকল্প ভাবা উচিত। সৌদি আরবে এই ধরপাকড় অভিযান কোনো সাময়িক পদক্ষেপ নয়, বরং এটি দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা এবং শ্রম বাজারকে শৃঙ্খলায় ফেরানোর একটি সুপরিকল্পিত প্রয়াস। যারা এখনও অবৈধভাবে অবস্থান করছেন তাদের জন্য সময় খুবই সীমিত। আইনের চোখ ফাঁকি দিয়ে টিকে থাকা এখন প্রায় অসম্ভব। তাই প্রবাসীদের উচিত সবসময় আইন মেনে চলা, বৈধ কাগজপত্র রাখার পাশাপাশি সচেতন থাকা। নয়তো সামনে অপেক্ষা করছে কারাদণ্ড, জরিমানা এবং হাতকড়ায় দেশে ফেরার কঠিন বাস্তবতা।